তো প্রতিদিনের মতন আজকেও আমি চলে আসলাম ডিউটিতে। সকালবেলায় ভোরবেলা উঠেই চলে এসেছি, রান্না বান্না করে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ রাস্তা এখনও অন্ধকার আছে, এখনও লাইট জ্বালানো আছে সারা রাস্তায়, ব্যাঙ্গালোরের রাস্তা এই যে দেখতেই পাচ্ছ হাই রোড। তো এখনও সূর্য ওঠেনি। তো আমি চলে এসেছি 5টার সময় চলে এসেছি আর রান্নাটা করে এসেছি, ওর জন্য আমার একটু লেট হয়ে গেছে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। তো আমি এখন যাব, কাজে যাব। তোমাদের কাজের ভিডিওটা অবশ্য আমি দেখাতে পারবো না। তো চলো যাই, যেতে যেতে একটু কথা হয় হোক। তো এই যে দেখো এখনও সবাই, মানে এখন সবাই যাচ্ছে কাজে, ঠিক আছে। আর আমি এই যে চলে আসলাম ডিউটির থেকে। তোমাদের বললাম আমি যে আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারবো না। তো অবশ্য দেখো এই যে আমি চলে আসলাম, আমার জামা প্যান্টের অবস্থাটা খুবই খারাপ। তো আমি বাসে করে যাওয়া আসা করি এ কদিন, ঠিক আছে। আর এই যে আমার রুমটা তোমরা দেখতে পাচ্ছ, আগের ভিডিওতে হয়তো দেখেছো আমার রুমটা, তো আর একবার দেখে নাও। আমি এখন একা থাকি, আমার ফ্যামিলিটা অবশ্য এখন থাকে না, বাড়িতে থাকে। তো এই যে দেখো আমার অবস্থাটা রুমের, এই যে রুমের এরকম অবস্থা করে আমি চলে গেছি। সকালবেলা একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছিল। তো এই যে রান্নাঘরের অবস্থাটা তোমরা একটু দেখে নাও। তো এই যে দেখো আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, ঠিক আছে। এই যে রান্নাঘরটা আছে, আমি সকালবেলা উঠে জলমল না ভরে চলে গেছি, কেননা লেট হয়ে গিয়েছিলো। তো একটুখানি চা খেলাম, চা খেয়ে সকালবেলা উঠে চলে গেলাম। এদিকে জলও ঢালিনি, কিছুই নেই। এই যে দেখো একটু জল আছে, আমাকে এখন আবার জল বল ভরে নিতে হবে। আর এই যে সকালবেলায় উঠে সারা দিন কাজ করে এই যে একটা ছোট্ট হাসি তোমাদের আমি দিয়ে দিলাম। তো তার জন্য অবশ্যই তোমরা একটু like comment share করে দেবে।